মা মা আমাকে একটা নুডলস দিয়ে নুডলস খেয়ে ভাজতে হবে, নুডলস দিয়ে একটা রেসিপি বানাই দেবো, বুঝছো?
তাই কি করবা?
ইয়েস, খাবো স্কুলের টিফিনে।
টিফিনে নিয়ে যাওয়া, কিন্তু রেগুলার নুডলস এর মতন রান্না করব না, অন্যরকম করে দেবো।
না না না, হ্যাঁ মানে এটার একটা কিছু বানায় দাও।
আজকে বাবু বলেছে নুডলস নিয়ে যাবো টিফিনে, আমাকে কালকে রাতেও বলছিল ইভেন, কিন্তু সে রান্না নুডলস নিবে না। রান্না তো অনেক রকম করে করে দিই, বাট ও চাচ্ছে একটু ডিফারেন্ট। ও কিছু একটা দেখেছে টিফিনে হয়তোবা, তো সেটা হয়তোবা আমাকে বোঝাতে চাচ্ছে। তো আজকে এই এক প্যাকেট নুডলস দিয়ে ওকে একটা মজার কিছু তৈরি করে দেব। আপনারা দেখুন কত মজার, যেটা বাচ্চারা কিন্তু অনায়াসেই খেতে পারবে। আর হ্যাঁ, আমার রেসিপি ভালো লাগলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু এরকম মজার মজার রেসিপি পেয়ে যাবেন। চলুন তাহলে দেখে নিন, এই এক প্যাকেটে কমপক্ষে চার থেকে পাঁচজন অনায়াসে মজার রেসিপি খেতে পারবেন।
প্রথমে একটি নুডলসের প্যাকেট নিয়ে নিচ্ছি। নুডলসের প্যাকেটের ভেতরের সম্পূর্ণ নুডলসগুলো আমি একটা শিল দিয়ে গুঁড়ো করে নিয়েছি। এবারে একটা প্লেটের মধ্যে নুডলসগুলো ঢেলে নিচ্ছি আর মশলার প্যাকেটটি উঠিয়ে নিচ্ছি। আর এইদিকে আমি চারটি আলু সিদ্ধ করে নিয়েছি এবং একটা ডিম সিদ্ধ করে নিয়েছি। ডিমটা কিন্তু অপশনাল, চাইলে আপনারা ডিম দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নাই। এবারে একটা গ্রেটারের সাহায্যে সেদ্ধ করা আলুগুলো গ্রেট করে নিচ্ছি। গ্রেট করা হয়ে গেলে ডিমটা আমি চার ভাগে ভাগ করে নিচ্ছি। এবারে আমি নিয়েছি ধনিয়া পাতা কুচি, হাফ কাপ কাঁচামরিচ কুচি, চার থেকে পাঁচটি চিলি ফ্লেক্স, ভাজা জিরার গুঁড়া, হলুদের গুঁড়া হাফ চা চামচ, পরিমাণ মতো লবণ, আর দিয়েছি এক কাপ পেঁয়াজ কুচি। সম্পূর্ণ মশলা আমি গ্রেট করা আলুর মধ্যে দিয়ে দেব এবং আলতো হাতে এটা মেখে নেব। মাখানো যখন হয়ে যাবে হাতে একটু তেল নিয়ে নেব আর ছোট ছোট রোলের মতো করে গোল গোল করে নেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কিন্তু শেপ দিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আবার চাইলে আলুর ভেতরে এক টুকরো করে ডিম দিয়েও দিতে পারেন, এতে করে কিন্তু খেতে বেশ মজার লাগে। আমার বাচ্চা যেহেতু ডিম পছন্দ করে না, এই জন্য আমার কিন্তু ডিম দেওয়া হয় না। আমাদের জন্য অনেক সময় দিয়ে থাকি, তবে আবার আলাদা করে রাখাটা একটা প্যারা মনে হয় আমার কাছে। তো যাই হোক, দুই রকমই করি, আপনারা চাইলে দুই রকমভাবে করে নিতে পারেন। যেভাবেই করবেন সেভাবে অনেক মজার, এটা তো হান্ড্রেড পারসেন্ট। তো আমি এভাবে সবগুলো করে নিয়েছি। এবারে আমি একটু নিয়ে নিয়েছি এখানে দুই টেবিল চামচ বেসন, এক টেবিল চামচ ময়দা নিয়েছি আমি পরিমাণ মতো লবণ, আর দিয়েছি এক চা চামচ চিনি। আর ওই যে নুডলসের মশলার প্যাকেটটি সেটাও আমি দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু পানি দিয়ে দেব। খুব বেশি পাতলাও করব না এবং খুব বেশি ঘনও করব না। একটা সুন্দর ব্যাটার তৈরি করে নেব এবং একটা একটা করে সুন্দর এই চপ নিয়ে নেব এবং ব্যাটারের মধ্যে চুবিয়ে সেই যে নুডলস গুঁড়ো করে রেখেছিলাম নুডলসের মধ্যে কোট করে নেব। এই নাস্তাটি কিন্তু আপনারা চাইলে সন্ধ্যার নাস্তাতেও দিতে পারবেন, আবার কিন্তু বাচ্চাদেরকেও করে দিতে পারবেন। বাচ্চারা কিন্তু এই নাস্তাটি অনেক বেশি পছন্দ করে। আর এটা আপনারা চাইলে কিন্তু ডিম দিয়েও কোট করে ভেজে নিতে পারেন, মানে যেভাবে করবেন সেভাবে কিন্তু এটা অনেক সুন্দর হয়েছিল খেতে। আবার চাইলে এটা কিন্তু আপনারা ভর্তা হিসাবে ইউজ করতে পারেন। মানে এত মজার হয়েছিল খেতে, আপনাদেরকে কি বলবো। আর দেখুন গল্প করতে করতে কিন্তু আমার সবগুলোই কোট করে নেওয়া হয়ে গেছে। আর এবারে একটু আপনারা চাইলে ডুবো তেলেও ভেজে নিতে পারেন, আবার চাইলে অল্প তেলেও ভেজে নিতে পারেন। সুন্দর এপাশ ওপাশ ক্রিস্পি করে ভেজে নেবেন। মানে এতটা মজার খেতে কি বলবো আপনাদেরকে, মানে এত সুন্দর ক্রিস্পি হয়েছিল নুডলসটা। এক প্যাকেট নুডলসে কিন্তু আমি অনেকগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। আমার বাচ্চা কিন্তু মহা খুশি হয়ে গেছিলো। আশা করি আপনাদেরও এই রেসিপিটি অনেক বেশি ভালো লেগেছে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পেজটি ফলো করে দেবেন যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন। আর আমার কিন্তু লেয়ারটি অনেক ক্রিস্পি হয়েছিল, মানে ওপরে যখন নুডলসটা দাঁতের নিচে পড়ে এবং ভিতরের পোটা সব কিছু মিলিয়ে অফ অসাধারণ।
বাবু, আব্বা, এই যে তোমার কিন্তু রেসিপি হয়ে গেছে, দেখো তো এইটা মজার নাকি? যে কোনো একটা একটু খেয়ে দেখো যে স্কুলের টিফিনে নিয়ে যাওয়া যাবে নাকি।
দেখি তো খোলা খোলা। ইয়াম্মি।